প্রিয় দর্শক, Assalamu Alaikum, welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে ফুলকো ফুলকো আলুর চপ। কিভাবে আলু সিদ্ধ ছাড়াই ফুলকো ফুলকো এইভাবে আলুর চপ বানানো যায় সেই রেসিপি আজকে শেয়ার করব। চলুন তাহলে। আলুর চপ বানানোর জন্য এখানে আমাদের লাগবে হচ্ছে কাঁচা আলু। আমি এখানে দুইটা আলু নিয়ে নিয়েছি, আর বেশি একটা আলু নিতে হয় না, দুইটা আলু দিয়ে দেখবেন অনেকগুলাই হয়ে যাবে। প্রথমে আমি একটু কেটে ফেলে দিচ্ছি, তারপর আমি এখানে এভাবে একটা ছুরি দিয়ে স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এই কাজটা চাইলেও বটি দিয়ে করতে পারেন, কিন্তু আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি স্লাইস করে। এভাবে সবগুলো কাটা হয়ে গিয়েছে। দেখেন এটা কিন্তু মোটা হয় নাই, আবার বেশি পাতলা হয় নাই। বেশি মোটা হলে কিন্তু আলু সিদ্ধ হতে চাইবে না, আর বেশি পাতলা হলে কিন্তু সে আলুর চপের স্বাদটাই পাবেন না। তারপর আমি এখানে একটা বাটির মধ্যে পানি নিয়ে নিয়েছি। পানি দিয়ে আমি আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিয়ে 3-4 বার মতো পানিটা চেঞ্জ করে তারপর আমি ভিজে রাখবো 2 থেকে 3 মিনিটের মতো। এদিকে আমি আলুর চপ বানানোর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চাউলের গুঁড়া, আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা। এই সব উপকরণ একসাথে এখন চেলে নিব, কারণ ময়দা, বেসন আর সব উপকরণ একসাথে ভালোভাবে চেলে নিতেই হয়, নাহলে দেখবেন যে কীরকম গুঁড়ি গুঁড়ি থেকে যায়। এরকম গুঁড়ি গুঁড়ি থাকলে কিন্তু বেসনের গোলাটা ভালো হয় না, তাই ভালোভাবে চেলে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গেলে আমি সব উপকরণ একসাথে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দেওয়াতে দেখবেন আলুর চপটার স্বাদ অনেক গুণ বেড়ে গিয়েছে। তারপর আমি সবগুলো শুকনো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি একটু একটু পানি দিয়ে গোলাটা করে নিচ্ছি, কারণ একটু একটু পানি দিয়ে কিন্তু এই গোলাটা করতে হবে, একসাথে বেশি পানি দেওয়া যাবে না। এভাবে একটু একটু পানি দিয়ে কিন্তু আমি বেসনটাকে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। দেখেন আরও একটু পানি লাগবে। পানি দিয়ে দিয়ে অল্প অল্প পানি দিয়ে দিয়ে এইভাবে আমি বেসনটাকে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। আমি 7 থেকে 8 মিনিটের মতো কিন্তু এইভাবে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, কারণ একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলে দেখবেন যে এটা অনেক বেশি ফুলকো ফুলকো হয়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে কিন্তু এখানে বেকিং সোডাও দিতে পারেন। বেকিং সোডা কিন্তু বেকিং পাউডার অর্ধেক দিতে হয়। বেকিং পাউডারটা দেওয়ার পর আমি আবারও 3 থেকে 4 মিনিটের মতো এভাবে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এটা যতটা সময় নিয়ে গুলিয়ে নেবেন ততটাই কিন্তু ভালো হবে। আর দেখেন ব্যাটারটা কিন্তু সাথে সাথে পরেই মিশে যাচ্ছে, তার মানে আমাদের গোলাটা একেবারে পারফেক্ট হয়েছে। আর এদিকে আমি আলুগুলাকে উঠিয়ে তারপরে আমি একটা সুতি কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি।
পানিটাকে। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এগুলা দিয়ে তারপর আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর আলুগুলো কিন্তু একেবারে শুকনো, আমি কিন্তু আলুগুলোকে ভালোভাবে পানিটাকে ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। আলুর গায়ের পানিগুলো কিন্তু ভালোভাবে মুছে নিতে হবে, নাহলে কিন্তু বেসন কিন্তু আলুর গায়ে লাগতে চাবে না। আমি এভাবে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চলে যাব চুলায়। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এখান থেকে 2 টেবিল চামচ তেল উঠিয়ে তারপরে বেসনের সাথে মিশিয়ে নিচ্ছি। এই কাজটাও কিন্তু করবেন, তাহলে দেখবেন যে অনেক বেশি ফুলকো হয়। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে আলুর চপগুলো দিয়ে দিয়েছি। আর ওই সময় ভিডিওটা কাট হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর আমি 7 থেকে 8 মিনিটের মতো এগুলাকে ভেজে নেব। আর একটু টাইম নিয়ে ভেজে নিলে দেখবেন প্রায় 4 থেকে 5 ঘন্টার মতো দেখবেন মচমচা ভাজার অনেকক্ষণ পর পর্যন্ত থাকবে। তারপর এইভাবে আমি তেলটাকে উপরে দিয়ে উপর নিচ করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালোভাবে এগুলাকে কিন্তু ভেজে নিয়েছি। দেখেন ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একে একে সবগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছাঁকনি দিয়ে উঠিয়ে নিতে পারেন। আমি এইভাবে একে একে সবগুলো উঠিয়ে নিচ্ছি। দেখেন সবগুলো কিন্তু উঠানো হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু প্রায় 2 থেকে 3 ঘন্টা পর এভাবে কিন্তু সার্ভ করেছিলাম। আরও রান্না করতে করতে লেট হয়ে গিয়েছে। দেখেন এখন কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, তারপর কিন্তু অনেকটাই মুচমুচে। দেখেন, আর এটা কিন্তু ঝটপট বাসায় তৈরি করতে পারবেন। আর আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।